তো ছাত্রছাত্রীরা স্কুলে আসে, পড়াশোনা করে, কিন্তু স্কুলে কালচারাল প্রোগ্রামের যে কি ইম্পর্টেন্স আছে, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতিকে ধরে রাখার একটা মাধ্যম কিন্তু এই কালচারাল অনুষ্ঠানগুলো, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার সামনে যে আজকে এতগুলো ছাত্রছাত্রী আছে কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে, অনেকের মুখ দেখে বোঝা যাচ্ছে তারা পড়াশোনায় অতটা অ্যাডভান্স নয়, অনেকের মুখ দেখে বোঝা যাচ্ছে পড়াশোনায় যথেষ্ট আগ্রহী এবং পরীক্ষায় ভালো স্কোর করে। চোখ মুখ দেখলেই বোঝা যায়, কারো কারো চোখ মুখে কনফিডেন্স অনেক ঘাটতি দেখা যায়। এই কালচারাল প্রোগ্রামগুলো কিন্তু এই ব্যারিয়ারগুলো ভাঙার জন্য। পড়াশোনায় সবাই ভালো হবে, সবাই বড় হয়ে চাকরি পাবে, এটার উদ্দেশ্য কিন্তু স্কুল নয়। স্কুলের উদ্দেশ্য হচ্ছে তুমি জীবনে কিছু করবে, সে তুমি চাকরি করো, সে তুমি কালচারাল অ্যাক্টিভিটির মাধ্যমে দেখো নাচ গানে ভালো হয়েও কিছু করতে পারো, হতে পারো তুমি কারিগরি শিক্ষায়, হতে পারো যে অনেক ছাত্র আছে এখন মাধ্যমিকের পরে সায়েন্স নিতে ভয় পাচ্ছে, কিন্তু ও দেখা যাচ্ছে আইটিআই গিয়ে ভালো ফল করছে। তো আমাদের চোপড়াতে কিন্তু আইটিআইও আছে। তো আমার আলোচনার মূল ফোকাস সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, আমার মূল ফোকাস হচ্ছে এই অনুষ্ঠানকে কাজে লাগিয়ে আমার ছাত্রছাত্রীরা কিভাবে বেনিফিট পাবে। তো যারাই সামনে আছো বা আছিস ছাত্রছাত্রী, তোদের একটাই বলবো, এই সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু তোদের পড়াশোনার মধ্যে যদি কোনো ঘাটতি থেকে থাকে যে আমি পড়াশোনায় পারি না, আমার কি হবে, এই সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু সেই ব্যারিয়ার ভেঙে তোদের বেরিয়ে আসার জায়গা। তোরা নাচ গান আবৃত্তি এইসবে পার্টিসিপেট কর। তার মধ্যে দেখ, অনেকে দেখা গেল যে পড়াশোনায় ঠিকঠাক যদি ইন্টারেস্ট না আসলে অনেকে দেখা গেল নাটক করতে ভালোবাসে। আমাদের স্কুলে অনেক টিচার আছেন, ম্যাডাম আছেন, যারা কিন্তু কালচারাল অ্যাক্টিভিটিসে বেশ ব্লকেও নাম করেছেন, আমাদের কাছেও নাম জানা। যেমন আমাদের অ্যাঙ্কারিং যে করছেন দিব্যেন্দুবাবু, ইনি মাউথ অর্গান বাজাচ্ছেন, আবৃত্তিও ভালো করেন। তো আশা করব মাস্টারমশাইদের থেকে এই গুণগুলো কালচারাল অ্যাক্টিভিটিসের আমাদের ছাত্রছাত্রীর মধ্যেও যাবে। ডেফিনেটলি পড়াশোনা সবাই করবে। আর কালীগঞ্জ উচ্চ বিদ্যালয় নিয়ে কিছু বলার নেই। আমরা যেভাবে এর উন্নতি লক্ষ্য করছি, যেমনটা আমার পূর্ববর্তী বক্তা এমএলএ সাহেবের প্রতিনিধি বললেন, এর জয়ের ধারা অক্ষুণ্ণ থাকুক। আমরা আমাদের চেয়ার থেকে যতটুকু সাহায্য করার অবশ্যই করব, কিন্তু সর্বোপরি সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে এই কালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের আশেপাশের আপামর জনগণকে, যাদের ছেলে মেয়ে এই স্কুলে পড়ছে বা যে অভিভাবকরা আশেপাশে আছেন, তারাই স্কুলকে রক্ষা করবেন, স্কুলের সম্পত্তি রক্ষা করবেন, তারাই স্কুলকে পড়াশোনার পরিবেশ তারাই করে দেবেন। ছাত্রছাত্রীরা দুষ্টুমি করলে শিক্ষকরা অভিভাবক হিসেবে শাসন করবে, সেটা অভিভাবকদের বুঝতে হবে।
শাসন নেই এই কথা বললে হবে না, দুষ্টুমি করলে তাকে শাসন করতে হবে, মাধ্যম বদলাবে কিন্তু শাসন করতে হবে। তাকে জীবনের পথে ফিরিয়ে আনার দায়িত্ব স্কুলের, তাই সেই লক্ষ্যে শিক্ষক মহাশয়দের দায়িত্ব নিতে হবে। তো সকল শিক্ষক শিক্ষিকা মানে টিচার ম্যাডাম যারা আছেন স্কুলের, সর্বোপরি ম্যানেজিং কমিটি যাদের ছাড়া স্কুল অচল, ম্যানেজিং কমিটি যারা আছেন প্রত্যেককে চোপড়া অবর বিদ্যালয় পরিদর্শকের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সফল হোক কামনা করছি। আর আগামীতেও এই অনুষ্ঠানগুলো কন্টিনিউ হবে। আমার ছাত্রছাত্রীদের এইভাবে খুশি মনে সামনে আসবে দেখব, আর সবাই জীবনে কিছু করবে এই বিশ্বাস রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।